B P GEO SATELLITE চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে বহুদিন পর অনেক স্বাগত জানাই। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে একটি ভিডিও আমি শেয়ার করেছি, যেটি ইতিমধ্যেই আমাদের যে সোশ্যাল মিডিয়ায় সেখানে কিন্তু ছেয়ে গেছে এবং আপনারাও অলরেডি অনেকে দেখে গেছেন দেখেছেন এবং সেই ভিডিওটি কিন্তু আমি ক্লিপগুলো শেয়ার করছি। দেখুন কি একটা খারাপ পরিস্থিতি, মারধর করা হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের। এর আগেও আপনারা নিশ্চয়ই দেখেছেন যে স্কুল ঘেরাও বা স্কুলের ভেতরে ঢুকে শিক্ষক শিক্ষিকাদেরকে তো হেনস্থা করা এবং মারধর করা, এরকম কিন্তু ঘটনা ক্রমশ আমরা কিছুদিন পর পরই দেখতে পাই সোশ্যাল মিডিয়াগুলোতে। তো সেটা তা যাই হোক, এরকম কিন্তু ন্যাক্কারজনক ঘটনা দিনের পর দিন কিন্তু ক্রমশ বেড়েই চলেছে। স্কুলগুলোতে শিক্ষক শিক্ষিকারা যথারীতি আতঙ্কিত। তো এই ঘটনার যদিও ঠিকমতো যাচাই করা হয়নি, তবে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ছেয়ে গেছে এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের যে সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী, তিনিও বলেছেন যে এরকম দুষ্কৃতী বিদ্যালয়ে ঢুকে পড়ে শিক্ষক শিক্ষিকাদের বেধড়ক মারধর করেছে, এরকম কিন্তু খবর পাওয়া গেছে, যেটার তীব্র নিন্দা তারা জানিয়েছে এবং দৃষ্টান্তমূলক দোষীদের শাস্তির দাবি করেছে। এছাড়াও অনিমেষ হালদার, যিনি জেলা সম্পাদক, দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সম্পাদক যিনি আছেন মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি অর্থাৎ এসটি এর, তিনিও কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং এর তাদের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দার সাথে সাথে অবিলম্বে তদন্ত করে দোষীদের কঠোর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি, এমনটাই বলেছেন। তো আগে চলুন দেখে নেই যে ঘটনাটা অ্যাকচুয়ালি কী রয়েছে। দেখুন, এই যে দেখুন কিভাবে মারধর করা হচ্ছে, এরা কারা জানা যায়নি, তবে খবর আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তা এই ছবি দেখার পর তীব্র সমালোচনা ঝড় উঠেছে, সকল সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু তীব্র সমালোচনা ঝড়, খুব একটা বাজে পরিস্থিতি।
আমি কিঙ্কর অধিকারী বলছি, সাধারণ সম্পাদক শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। আমরা কিছু সময় আগে জানতে পারলাম দক্ষিণ চব্বিশ পরগনার একটি স্কুল, বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক স্কুল, সেখানে হঠাৎ বেশ কিছু দুষ্কৃতী ঢুকে গিয়ে শিক্ষক শিক্ষিকাদের উপর আক্রমণ করে, বেধড়ক মারধর করে। এই যে ঘটনাটা ঘটেছে, আপনারা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন। যেভাবে শিক্ষাক্ষেত্রগুলোতে অহরহ এই রকম ঘটনা ঘটছে, এবং বিগত দিনেও আমরা দেখেছি, এখনও যা দেখছি, এই বিষয়গুলো, এই রকমের ঘটনাগুলো ক্রমাগত বেড়ে চলেছে। দৃষ্টান্তমূলক কোনো শাস্তি নেই। একটা বিদ্যালয়ে এই রকমের একদল দুষ্কৃতী কিভাবে ঢুকে পড়ছে, কারো মদত ছাড়া এটা কি হতে পারে? শিক্ষা কেন্দ্রগুলোকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় এইসব ছবিগুলো ছড়িয়ে পড়ার মধ্য দিয়ে ছাত্র শিক্ষক যে সম্পর্কটুকু ছিল, যেটুকু বাঁধন ছিল, সেগুলোকে একেবারে আলগা করে দেওয়া হচ্ছে, সেগুলোকে একটা প্রশ্নচিহ্নের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। শুধু তীব্র নিন্দা নয়, আমরা দাবি করছি অবিলম্বে এই ঘটনার তদন্ত করে যারা দোষী তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে না বলেই দুষ্কৃতীরা এতটা বেপরোয়া হচ্ছে এবং কোনো না কোনো একটা পক্ষ সেখানে মদত দিচ্ছে। কোন সেই পক্ষ, এটা চিহ্নিত করে তাদেরকে শাস্তি দিতে হবে, এর দাবি জোরালোভাবে তুলে ধরছি। এর বিরুদ্ধে সামগ্রিকভাবে শিক্ষানুরাগী মানুষ, শিক্ষা জগতের মানুষ, আপনারা সোচ্চার হন, প্রতিবাদ করুন। শিক্ষা জগৎ না হলে বাঁচবে না। নমস্কার সকলকে।